তাদেরকে এক একটাকে মেরে তারপর রাস্তার মধ্যে ঝুলায় রাখতে, একটাকে নালে মারেন, একটাকে মারেন জনসম্মুখে, তারপরে ঝুলায় রাখেন, দেখবেন যে ধর্ষক কমে গেছে। এখনো পর্যন্ত যে আসলে আমরা দেখে আসতেছি যে ধর্ষকদের কোনো শাস্তি হচ্ছে না এবং ধর্ষকদের কিন্তু আমরা দেখতেছি না যে তারা শুধরে যাচ্ছে। এই জন্য লাস্ট এখন এত বছর পরে, আমার বয়স চব্বিশ বছর, চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে, এখন আমার বুঝার পরে থেকেই দেখতেছি ধর্ষণ। এই যে আমাদের বাচ্চাদের, আমার ছোট বোনদের, বড় বোনদের সবাইকে দেখতেছি ধর্ষণ করতেছে। তাইলে এই যে এত যদি ধর্ষণ হয়ে থাকে, এটা ঘৃণ্য থেকে ঘৃণ্যতম এবং জঘন্যতম কাজ। এই জঘন্যতম কাজ আমরা কি বলতেছি, চব্বিশের পরবর্তী কিন্তু আমাদের নতুন বাংলাদেশ, তাহলে নতুন বাংলাদেশে নতুন কিছু করে দেখানো উচিত ছিল। আইন উপদেষ্টারা বসে আপনারা কি করতেছেন স্যারেরা, আপনারা কি পারতেছেন না এই ধর্ষকদের, যেহেতু তারা শুধরাচ্ছে না, তাদেরকে এক একটাকে মেরে তারপর রাস্তার মধ্যে ঝুলায় রাখতে, একটাকে নালে মারেন, একটাকে মারেন জনসম্মুখে, তারপরে ঝুলায় রাখেন, দেখবেন যে ধর্ষক কমে গেছে। এবং প্রতিটা জেলায় জেলায় আমি আমার স্কুল কলেজ প্রত্যেকটা আমার প্রশাসনকে বলবো, আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, আপনারা এই ধর্ষকদের বিরুদ্ধে রাস্তায় নামুন।
আমরা আজকে আমাদের কলেজের পক্ষ থেকে এসেছি যে আমরা যে নতুন দেশটা চাচ্ছিলাম, সেখানে কথা ছিল ন্যায় বিচার হওয়া, সবাই সমান বিচার পাওয়া, আমরা সেটা পাচ্ছি না। আমরা দেখছি প্রকাশ্যে ধর্ষণ হচ্ছে, আমরা জানছি আসামিকে, আসামি জামিনও পেয়ে যাচ্ছে, এটা তো হবার কথা ছিল না। আইন প্রশাসন কেন এখন এগুলোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে না, সেই তাদেরকে জাগ্রত করার জন্যই আমরা মূলত রাস্তায় এসেছি আজকে।
সাম্প্রতিক যে জুলাই আন্দোলন হয়েছে, এতে কিন্তু আমাদের একটা নতুন আশা তৈরি হয়েছে। আমরা কিন্তু আর আগের একটা অবস্থায় নাই যেখানে আমরা আসলে যে বিচার চেতে পারছি না বা আমরা আশাবাদী না, আগের আগের সরকারের প্রতি আমরা আশাবাদী ছিলাম না নানা কারণেই, কিন্তু এই সরকার কিন্তু আমাদের খুবই আশার একটা জায়গা। সে জায়গা থেকে আমরা কিন্তু ওনাদের কাছ থেকে যেরকম পদক্ষেপ চাচ্ছি সেটা কিন্তু আমরা পাচ্ছি না। তো এখন আজকে আমাদের আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে এই ধর্ষণ যাতে আসলে কমে, সেজন্য যাতে আমরা প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো দেখতে চাই সেগুলো যাতে ভালো মতে নেওয়া হয়। এক্ষেত্রে আমরা বলবো যেমন ধর্ষকের শাস্তি বা ধর্ষণের যেই কেস করা হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে, এটার যথাযথ হচ্ছে পর্যবেক্ষণ করে এটার কি বলে প্রমাণিত হওয়ার সাপেক্ষে ধর্ষকের কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে ভয়ের মাধ্যমে ধর্ষণ কমানো যেতে পারে। পাশাপাশি ধর্ষণের যে মন মানসিকতা এটাকেও কিন্তু দমন করা প্রয়োজন। আমাদের মিডিয়া কর্তৃক নারীকে হচ্ছে খুবই সস্তা রূপে প্রদর্শন করা হয় এবং কন্টিনিউয়াসলি নারীকে অবজেক্টিফাই করা হয় এবং এটা খুবই বিশ্বে এটা খুবই প্রচলিত একটা জিনিস, এটা সবাই জানেন। কিন্তু তারপর আমার কাছে মনে হয় এই জায়গায় যথাযথ পদক্ষেপগুলো নেওয়া হয় না এবং আমি চাবো যে এই জায়গাটা যাতে বন্ধ করা হোক।
আমরা কেন তার সাথে কথা বলে এই প্রোগ্রামটা আয়োজন করিনি? বন্ধুরা, প্রথমত বলতে চাই যে ইডেন কলেজে বা বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়, সেই আন্দোলন কোনো দরখাস্ত দিয়ে, কোনো ইয়ে দিয়ে এখানে আন্দোলন সংগঠিত করা হয় না। বন্ধুরা, আমরা আজকে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এই সারা দেশে অব্যাহত চলমান যে নারী যে ধর্ষণ, তার বিরুদ্ধে আমরা সাধারণ শিক্ষার্থীরা ইডেন কলেজের যে নৈতিক দায় অনুভব করেছি, তার জায়গা থেকে আজকে আমরা দাঁড়িয়েছি। ফলে আমরা বাধ্য নই কাউকে দরখাস্ত দিয়ে, সে যত বড় প্রিন্সিপালই হোক না কেন বা দেশের কোনো হত্যাকর্তা হোক না কেন, একজন মানুষ হিসেবে আমরা আজকের এই সমাবেশ করেছি। ফলে এখানে আজকে যে প্রিন্সিপাল আচরণ করেছেন, এই আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। বন্ধুরা বন্ধুরা আপনারা আমাদের পূর্ববর্তী বক্তব্যের সব থেকে জেনেছেন যে কি ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে। সারা দেশে চব্বিশ ঘন্টায় সতেরোটা ধর্ষণ এবং জানুয়ারি মাসে দুইশো পাঁচটা ধর্ষণ এবং নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। বন্ধুরা বন্ধুরা আমরা দেখেছি যে পাঁচই আগস্ট যে ছত্রিশ জুলাইয়ের যে মুভমেন্ট, সেই মুভমেন্টে আমরা দেখেছি কিভাবে এখানে পুরুষদের পাশাপাশি নারীদের ভূমিকা ছিল। বন্ধুরা, আমরা দেখেছি আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তারা কিভাবে মুভমেন্টের সাথে যুক্ত ছিল। আমাদের মায়েরা আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রান্না করে খাইয়ে এবং আমাদের বোনেরা তার ভাইয়ের হত্যার প্রতিবাদে, খুনের প্রতিবাদে রাস্তায় এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, আমরা দেখেছি আন্দোলনগুলোতে নারীরা কিভাবে সামনের সম্মুখে দাঁড়িয়ে তারা ভাইদের প্রোটেক্ট করেছে, তারা নিজেরা মার নিয়েছে, তারা নিজেরা লাঠির আঘাত গ্রহণ করেছে। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর পর দেখলাম যে যেই নারীরা আন্দোলনের সম্মুখ সারি থেকে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে আমরা তারা অভ্যুত্থানের পর তাদেরকে আমরা দেখলাম যে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখলাম যে মিডিয়াগুলোতে কিভাবে তাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মিডিয়াগুলোতে তাদেরকে উপস্থাপন করা হচ্ছে। যারা নারীরা, তারা আন্দোলন যতদিন যতক্ষণ চলবে ততক্ষণই তারা বাইরে বেরোতে পারবে, ততক্ষণই তারা দশটার পরে রাস্তায় বেরোতে পারবে, কিন্তু যখন আন্দোলন থাকবে না তখন তাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়াটাই নিয়ম। আমরা দেখেছি বন্ধুরা যে এখানে পোশাক কার কেমন ছিল সেটা গুরুত্বপূর্ণ নয়, এখানে হিজাব পড়ুয়া মেয়ে এবং বোরকা পর্দানশীল নারীরাও এখানে ধর্ষিত হচ্ছে। ফলে আমরা বলতে চাই যে ছোট ছয় মাসের শিশু থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ কেন এখানে ধর্ষিত হচ্ছে? কারণ বন্ধুরা, আমরা দেখলাম যে ব্যবস্থা, যে ব্যবস্থা একটা পনেরো ষোলো বছরের বাচ্চাকে ধর্ষক করে তোলে, সেই ব্যবস্থার একটা অন্যতম কারণ হচ্ছে যে এখানে কোনো বিচার হয় না। আমরা দেখলাম যে তনু হত্যার বিচার আজও আমরা পাইনি, নুসরাত হত্যার বিচার আমরা আজও পাইনি। আমরা দেখলাম যে নারীরা এখানে ধর্ষিত হলে দশ জনের মধ্যে একজন নারী কথা বলার সুযোগ পায়, একজন নারী কথা বলার সাহস করতে পারে। আর যদি বাস্তবিকই সবাই কমপ্লেন করতো তাহলে আমরা দেখতাম যে চব্বিশ ঘন্টায় সতেরো নয়, এই সংখ্যা হয়তো আরো শ, আরো হাজারে ছড়িয়ে যেত। বন্ধুরা, আমরা দেখছি যে এই অভ্যুত্থানের পরে আমরা নারীদেরকে কোন নীতি নির্ধারণে দেখতে পাইনি, কোন সিদ্ধান্ত গ্রহণে দেখতে পাইনি। আমরা দেখলাম যে ক্যাম্পাসে, বাসে, পরিবারে, সমাজে কোথাও নারী নিরাপত্তা নেই। তাহলে কেন এটা হচ্ছে? আমরা ইডেন কলেজের শিক্ষার্থী, আমরা আমাদের বোনেদের জন্য আজকে দাঁড়িয়েছি, কারণ আমরা জানি যে শুধু নিজেকে নিয়ে নিজেকে নিয়ে থাকলে আমার সমাজ পরিবর্তন হবে না, এই সংস্কৃতির কোনো নিষ্পত্তি হবে না। ফলে আজকে আমরা অভ্যুত্থান থেকে এই শিক্ষা নিয়েছি যে আমরা সব সময় যে কোনো অন্যায়, যে কোনো দুঃশাসন এর বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং ইডেন কলেজ সামনেও দাঁড়াবে। ফলে আপনারা যারা আজকে এসেছেন তারা এই মেসেজ দিয়ে যাবেন যে আজকে আমাদের শেষ নয়, এই বিচারহীনতার সংস্কৃতি যতদিন চলবে আমরা সামনে আমাদের আন্দোলনকে আরো সংগঠিত করবো এবং আমরা আরো দ্বিগুণ শক্তিতে এখানে আন্দোলন করে তুলবো।